আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহানুর রহমান, SRS engineers and construction limited পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরও একটি ৩ রুমের বাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এই বাড়িটা কিশোরগঞ্জের পাকুন্দিয়াতে 60% ডাউন পেমেন্টের মাধ্যমে নির্মাণ করে দিচ্ছি। আমরা সমগ্র বাংলাদেশ দুইভাবে বাড়ি নির্মাণের কাজগুলো করে থাকি। এক, নগদ টাকাতে, দুই, 60% ডাউন পেমেন্ট। 60%-এর বিষয়টি আমাদের অনেক ভিডিওতে বলা হয়েছে, তারপরেও আমি এই ভিডিওতে আংশিকভাবে বলে রাখি। আমরা মূলত একটা বাড়ির A to Z complete কাজ করে থাকি, অর্থাৎ আপনার বাড়িটার সম্পূর্ণ কাজ করে আমরা আপনাকে আপনার বাড়ির চাবিটা বুঝিয়ে দিব। তো ধরা যাক একটা বাড়ি তৈরি করতে, অর্থাৎ A to Z complete করতে আপনার খরচ আসলো 10 লক্ষ টাকা। যদি বাড়িটির মোট ভ্যালু 10 লক্ষ টাকা হয়, সেক্ষেত্রে আপনার হাতে 60% অর্থাৎ 6 লক্ষ টাকা থাকতে হবে এবং বাকি 40% অর্থাৎ 4 লক্ষ টাকা, এই টাকাটা আপনি 3 বছরে মাসিক কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাবেন। এই ক্ষেত্রে এই 40%-এর ওপরে কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট যুক্ত হবে না। আপনার সাথে যখন আমাদের এগ্রিমেন্ট হবে এবং এগ্রিমেন্টে যে অ্যামাউন্টটা উল্লেখ থাকবে আপনি সেই অ্যামাউন্টটাই আমাদেরকে প্রোভাইড করবেন। আরও বিস্তারিতভাবে যদি আপনি আমাদের এই বিষয়গুলো জানতে চান, দ্রুত রেসপন্স পেতে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আমাদের অফিস টাইমের ভেতরে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো আজকে যে বাড়ির ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, পূর্বে যেটা বললাম, কিশোরগঞ্জের পাকুন্দিয়াতে আমরা হুমায়ুন ভাইকে এই বাড়িটা নির্মাণ করে দিচ্ছি। হুমায়ুন ভাই মূলত ঢাকাতে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তো হুমায়ুন ভাইয়ের সাথে যদি আমি বলি, গত 2 বছর ধরেই হুমায়ুন ভাই আমাদের সাথে কানেক্টেড। তো প্রথমে উনি যখন আমাদের কাছে এসেছিলেন, উনি একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করেছিলেন। তো কোনো একটা কারণে তিনি পরবর্তীতে আর ডুপ্লেক্স বাড়ির কাজটা করতে পারেননি। তো যার কারণে পরবর্তীতে তিনি আবার আমাকে বলেন যে, সোহান ভাই, বর্তমানে আমার ডুপ্লেক্স বাড়ির কাজটা করা পসিবল না, তো সেক্ষেত্রে আপনারা তো টিনশেড বাড়ি করেন, আমাকে একটা টিনশেড বাড়ির ভেতরে 3 বেডরুম দিয়ে একটা বাড়ির ডিজাইন আমাকে দেখান বা আমাকে নতুন করে একটা ডিজাইন করে দেন। তো পরবর্তীতে হুমায়ুন ভাইয়ের চাহিদা অনুযায়ী আমরা বেশ কয়েকটি প্ল্যান সাবমিট করি তাকে। তার ভেতরে একটা প্ল্যান নিয়ে আমরা কাজ করি, তো যার আউটপুট হচ্ছে আজকের এটা। অর্থাৎ ওনার রুচি ও চাহিদা অনুযায়ী ওনার কাছে মনে হয়েছে যে এটাই ওনার লাগবে, সেইভাবে এই প্ল্যানটা উনি আমাদের দিয়ে তৈরি করিয়ে নিয়েছেন। আপনারা যারা বাড়ি করবেন ভাবছেন, আমাদের সাজেশন থাকবে বাড়ি তৈরি করার পূর্বে একটা বাড়ির A to Z complete drawing design তৈরি করিয়ে নিয়েই তারপরে বাড়ির কাজ শুরু করবেন।
আপনি চাইলে আমরাও আপনাকে এই কাজে সহযোগিতা করতে পারি, অর্থাৎ আপনি চাইলে আমাদের মাধ্যমে সম্পূর্ণ বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজ তৈরি করিয়ে নিতে পারেন স্বল্প খরচের বিনিময়ে। যতক্ষণ না পর্যন্ত আপনার মনের মতো ড্রয়িং ডিজাইন হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ইঞ্জিনিয়ার আপনার সাথে কানেক্টেড থেকে আপনার চাহিদা অনুযায়ী ড্রয়িং ডিজাইনের সাপোর্ট দিবে। তো যে কথা বলছিলাম, গত রমজান মাসে মূলত আমাদের হুমায়ুন ভাইয়ের সাথে এগ্রিমেন্টটা সম্পূর্ণ হয়। তো হুমায়ুন ভাই বলল যে ভাই রহমতের মাস, তো আমি চাচ্ছি এই মাসে কাজটা শুরু করতে। তো আমাদের পক্ষে ঈদের আগে একটা প্রজেক্ট শুরু করা খুবই ডিফিকাল্টি হয়ে যায়। তো আমরা এর কারণে আমরা ঈদের ১ মাস বা ২ মাস আগে কোনো প্রজেক্টই নেই না। কিন্তু হুমায়ুন ভাইয়ের প্রজেক্টটা আমাকে কয়েকটা লোক পাঠিয়ে আর কি কাজটা সম্পূর্ণ করতে হয়েছে, কারণ হুমায়ুন ভাই বিগত ২ বছর আমার সাথে কানেক্টেড, বলতে পারেন একটা ভালো সম্পর্ক। তো তখন আমি হুমায়ুন ভাইকে বললাম যে ভাই আমি ঈদের আগে কাজ ধরছি, কিন্তু আমি কাজ কত দূর যে নিয়ে যাব ঈদের পূর্বে এরকম কোনো নেভিগেশন আপনাকে আমি দিতে পারবো না। তবে আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ ঈদের পরে আমি লোকজন পাঠিয়ে আপনার কাজটা দ্রুত সম্পূর্ণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে এই বাড়িটির কাজ বর্তমানে ফিনিশিং পর্যায়ে চলে গেছে। তো আমি স্টেপ বাই স্টেপ সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানে চলে যাব, অর্থাৎ এই বাড়িতে কোথায় কি রয়েছে বা কি কি থাকছে এ বিষয়ে আমরা একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের ফ্লোর প্ল্যানটিতে মোট ৩টি বেডরুম রয়েছে, ২টি টয়লেট রয়েছে, একটি ওপেন কিচেন, ওপেন কিচেনের পাশে ডাইনিং এরিয়া, সামনে একটি বারান্দা রাখা হয়েছে এবং ভেতরে ঢুকতে একটি পোর্চ রাখা হয়েছে। আমাদের যে ফ্লোর প্ল্যানটি, এই ফ্লোর প্ল্যানের মোট এরিয়া ৯৫০ স্কোয়ার ফিট। আমি যদি এটাকে শতাংশে কনভার্ট করি তো সেক্ষেত্রে শতাংশ আসবে ২.১১% শতাংশ এবং এটাকে যদি কাঠাতে কনভার্ট করি তো সেক্ষেত্রে ১.৩২ কাঠার প্রয়োজন রয়েছে এই বাড়িটা তৈরি করতে। আমরা ভেতরে প্রবেশ করার সময় পোর্চটি পাচ্ছি। পোর্চটির সাইজ ৭ ফিট বাই ৪ ফিট। ভেতরে প্রবেশ করে আমরা একটি অনেক বড় বারান্দা পাচ্ছি। এই বারান্দাটা ৩৩ ফিট ১০ ইঞ্চি বাই ৫ ফিট। আমরা যদি এই পাশে রুম থেকে শুরু করি, এখানে যে রুমটা রয়েছে এই রুমটা ১২ ফিট বাই ১০ ফিট এবং এখানে যে বারান্দাটা রয়েছে ১০ ফিট বাই ২.৫ ফিট। এই পাশে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটিও এই পাশের মতো সেম ১০ ফিট বাই ১২ ফিট এবং এই পাশে যে ডাইনিংয়ের স্পেসটা রাখা হয়েছে এটা ৯ ফিট বাই ১০ ফিট ৫ ইঞ্চি। ওপেন কিচেনের যে এরিয়াটা রাখা হয়েছে সেটা ৬ ফিট ৭ ইঞ্চি বাই ৭ ফিট ৫ ইঞ্চি। এই পাশে যে কমন টয়লেটটা রাখা হয়েছে, কমন টয়লেটের সাইজ ৭ ফিট বাই ৪ ফিট এবং এই রুমের জন্য এটার সাথে অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। অ্যাটাচ টয়লেটের সাইজও সেম ৭ ফিট বাই ৪ ফিট এবং এখানে যে রুমটা রাখা হয়েছে এই রুমটাও সেম ১০ ফিট বাই ১২ ফিট এবং এটার সামনে যে বারান্দাটা রাখা হয়েছে ১২ ফিট বাই ২ ফিট ৬ ইঞ্চি। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা যদি খরচের বিষয়ে কথা বলি, তো খরচের বিষয়ে আসলে কথা বলতে গেলে প্রথমে যেটা আমাকে বলতে হবে, এক একজনের রুচি ও চাহিদার উপরে খরচটা কিন্তু ডিপেন্ড করে। এই বাড়িটা আমি হুমায়ুন ভাইকে যে বাজেটে নির্মাণ করে দিচ্ছি, সেম এই বাড়িটা যদি আরেকজনকেও নির্মাণ করতে চাই, তার ক্ষেত্রে কিন্তু প্রাইসটা ডিফারেন্ট হবে। এটাই কিন্তু স্বাভাবিক, কারণ আরেকজনের রুচি ও চাহিদা কখনো হুমায়ুন ভাইয়ের সাথে মিলবে না। আমি এখানে রুচি বা চাহিদার যে বিষয়টি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে, দেখেন ভাই, মার্কেটে ভালো প্রোডাক্টের কোনো অভাব নাই। খারাপের একটা আপনি শেষ পাবেন, কিন্তু ভালোর কিন্তু কোনো আপনি শেষ পাবেন না আশা করা যায়। আমাদের প্রতিটা ভিডিওতে যে খরচ বলা হয়, যে ক্লায়েন্টটা এই বাড়িটা তৈরি করছে তার রুচি ও চাহিদার সাপেক্ষে মূলত খরচগুলো বলা হয়ে থাকে। এখন ভাই, আপনার কাছে বিষয়টা যদি মনে হয় অনেক বেশি, তাহলে সেটা অনেক বেশি। আবার আপনার কাছে যদি মনে হয় এই জিনিসটা মোটামুটি ঠিক আছে, তাহলে ঠিক আছে। কিন্তু আপনারা একটা জিনিস ধরে নেন যে এটা আপনিও যদি তৈরি করতে চান তাহলে ওই খরচটাই পড়বে। কিন্তু আপনারা একটা জিনিস ভুলে যান, যেটা আমি একটু আগে বললাম যে রুচি ও চাহিদার উপরে মূলত ভাই বাজেটটা ভ্যারি করবে। তো আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই যে ভাই আপনি আসেন, আপনার বিস্তারিত চাহিদাগুলো আমাদের সাথে তুলে ধরেন, আপনার বাজেট সম্পর্কে আমাদেরকে ধারণা দেন। আমরা অবশ্যই আপনার বাজেট এবং চাহিদাকে সিঙ্ক করে অবশ্যই একটা আমরা বেটার আউটপুট দিতে আপনাকে সক্ষম হবে ইনশাল্লাহ। আমরা এই বাড়িটা হুমায়ুন ভাইকে ১৮ লক্ষ টাকাতে আর কি নির্মাণ করে দিচ্ছি। এখন হয়তো ভাই আপনারা অনেকে বলবেন যে ভাই এই টাকা দিয়ে হয়তো বা একতলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি তৈরি করা যায়। তো আমি তাদেরকে বলতে চাই যে ভাই একটা ১০০০ স্কোয়ার ফিটের বাড়ি বর্তমান বাজার দর অনুযায়ী আপনি ৩০ লক্ষ টাকার নিচে সম্পূর্ণ করতে পারবেন না আশা করা যায়। আমি A to Z complete করার কথা বলছি। এখন আপনি যদি মনে করেন যে আমি বিম কলাম তুলে ইটের গাঁথুনি করে জাস্ট থাকবো, সেটাও ভাই এক ধরনের থাকা। আর আমি একটা বাড়ি A to Z complete করে থাকবো, সেটাও কিন্তু এক ধরনের থাকা। তো আমরা যেহেতু স্বল্প সময়ে আপনার বাড়িটা A to Z complete করে দিই, তো আমাদের এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর আপনি হয়তো ভাবছেন যে আমি এখন ১৮ লক্ষ টাকা দিয়ে হয়তো সম্পূর্ণ কমপ্লিট করতে পারবো না, আংশিক কমপ্লিট করব। তো আংশিক কমপ্লিট করতে গেলেও ভাই আপনি কিন্তু এটা স্বল্প সময়ে করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার একটা লং টার্ম ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমরা দেখি, কারণ আমাদের কাছে তো ভাই অনেক ফোন আসে, আমরা ম্যাক্সিমাম মানুষের কাছ থেকে যেটা শুনি যে ভাই ১ বছর হয়ে গেছে বাড়িটা কমপ্লিট করতে পারে নাই। তো ১ বছর পূর্বে এবং বর্তমানের প্রাইসটাও তো ভাই মানে আর কমবে না। মানে বাংলাদেশের প্রেক্ষাপটটা যদি আমরা দেখি, প্রাইসটা কিন্তু ডে বাই ডে কিন্তু ইনক্রিজই করে। এটা কিন্তু ডিক্রিজ কিন্তু করে না। ৳১০ বাড়িয়ে যদি ৳২ কমে, তো এটাকে আপনি কিন্তু মানে ডিক্রিজ বলতে পারবেন না। এটা কিন্তু এক ধরনের ইনক্রিজই। কারণ অলরেডি ৳৮ বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি ১ বছর পরে যদি বাড়িটা করেন, পূর্বে যদি ৩০ লক্ষ টাকা লাগতো, ১ বছর পরে কিন্তু আপনার টাকা একটু হলেও বেশি লাগবে। এটা আপনি মানেন আর না মানেন। তো আমরা আসলে ভাই আবেগে অনেক কথাবার্তা বলে ফেলি, অনেক কিছু বিষয় আসলে চিন্তা ভাবনা না করে। তো আমরা যখন আসলে বাড়ির কাজগুলো ধরি, মানে যেটা হয় আরকি লোকাল পর্যায়ে কোম্পানির কাছে আসছেন, কোম্পানি হয়তোবা একটু বেশি মনে হয়েছে, যেটা চাইছে আপনার কাছে বেশি মনে হয়েছে। আপনি এলাকার রাজমিস্ত্রি বা কন্ট্রাক্টরের কাছে গেছেন, সে বলছে এত টাকা লাগে নাকি, আমি এর চেয়ে তো অনেক কম টাকাতে করে দিব, বা ভাই আমরা আছি, আপনার টেনশন নাই, আপনি আমাদেরকে অল্প অল্প করে দিয়েন, আমরা কাজটা করে দিব। তো পরবর্তীতে যেটা হয় যে ভাই আমরা যেটা চেয়েছিলাম তার চাইতে আপনার বেশি খরচ পড়ে। আপনি এটা তখন ফিল করেন যখন আপনার কাজ প্রায় অর্ধেক পর্যায়ে চলে আসে, কারণ অর্ধেক কাজ করতেই আপনার প্রায় মোটামুটি অ্যামাউন্ট একটা চলে যায়। তো বাড়িটা যখন শেষ করবেন তখন আপনি মোটামুটি তখন একটা হিসাব করতে পারেন যে না, আপনার এই বাড়িটা আপনি এই অ্যামাউন্টটা করতে পারবেন না, অর্থাৎ তখন আপনার বাজেটটা কোম্পানি যেটা চেয়েছিল তার চেয়েতেও কিন্তু অনেক বেশি চলে যায়। তাই আমরা সবসময় বলি যে ভাই আপনি বাড়ির বিষয়ে যদি খুব একটা অভিজ্ঞ না হন, আপনার আশপাশে তো অবশ্যই কোন ইঞ্জিনিয়ার তো আছে, আপনি তাদের শরণাপন্ন হন, বিষয়গুলো বোঝেন। না বোঝে আরেকজনকে দোষারোপ করার কোনো দরকার নাই। একটা বিষয়ে কাজ করতে হলে ভাই অবশ্যই কম বেশি কিছু জেনে বা বুঝেই কিন্তু কাজ করতে হবে। এতে করে আপনারই সবচেয়ে বেশি ভালো হবে, আমি এটা মনে করি। আর এই বাড়িটা আপনার চাইলে ১৮ লক্ষ টাকার কমেও, ২-১ লক্ষ টাকা কমেও এটা তৈরি করে নিতে পারবেন। এখানে A to Z complete কাজ আমরা ১৮ লক্ষ টাকার ভিতরে করে দিচ্ছি। অর্থাৎ এখানে টাইলস থাকছে, তারপরে থাই অ্যালুমিনিয়ামের গ্লাস, জানালা, কাঠের দরজা। মানে আসলে কি ভাই, ফিনিশিং কয়েকটা প্রোডাক্টই আপনি হয়তোবা কম বেশি করিয়ে প্রাইসটা ১ থেকে ২ লাখ টাকা আর কি কমাতে পারেন। কিন্তু এর চেয়ে বেশি কিন্তু কস্ট কাটিং করার খুব একটা অপশন থাকে না। তো আপনি যদি টাইলস না করেন, স্টিলের দরজা, জানালা নেন, তো সেই ক্ষেত্রে আবার আপনার প্রাইসটা ১ থেকে ১.৫ লাখ টাকা কমে যাবে আশা করা যায়। তো সেক্ষেত্রে এটা বলাই যায় যে আপনি বাড়িটা ১৫ থেকে ১৬ লক্ষ টাকার ভিতরে তৈরি করে নিতে পারবেন যদি আপনি এই বিষয়গুলো একটু অ্যাভয়েড করেন। তো সামনে আমাদের অনেক ধরনের বাড়ির ডিজাইন আসছে, অনেক চলমান প্রজেক্টের কাজ আসছে, সবকিছুই আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। তো আপনারা যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করে থাকেন বা আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক কমেন্ট করতে তো অবশ্যই ভোলা যাবে না, এটা অবশ্যই করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো আপনার প্রয়োজন নেই, কিন্তু আপনার এই শেয়ারের ফলে আরেকজন আপনার মাধ্যমে উপকৃত হতে পারে। তো এই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।